কেন এখন আমি কি করতে পারি এবং কিভাবে তাদের বোঝাবো মা যদি এরকম কথা বলে মাকে বলবেন মা আমার বাপ যখন বিয়ে করেছে তখন ফেসবুক ইউটিউব ছিল না তখন স্মার্টফোন ছিল না তাদের চরিত্র ফেরেস্তার মতো থাকাটা সহজ ছিল এখন সেই দিন নাই এখন ভয়াবহ পরিস্থিতি কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় সেজন্য প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পর আর বিলম্ব না করে দ্রুততার সাথে বিয়ে দেওয়ার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন যদি কোনো বাবা মা দেরি করেন বাচ্চাকে ছেলে মেয়েদেরকে বাচ্চা তো না ছেলে মেয়েদেরকে উপযুক্ত হওয়ার পর যদি বিয়ে তারা না দেন এবং তারা যদি পাপে লিপ্ত হয় তো তারা তো অপরাধী হবে বাবা মাও তার পাপের বোঝা বহন করতে হবে যেহেতু তারা অবহেলা করেছে আল্লাহ তাআলা আমাদের মুরুব্বিদেরকে হেদায়েত দান করুন তাদেরকে বুঝার তৌফিক দান করুন চলুন আমরা প্রশ্ন উত্তরে চলে যাই প্রথম প্রশ্ন বিসমিল্লাহ আমাদের ছেলে মেয়েরা নিয়মিত পাঁচ শক্ত নামাজ সময় মতো পড়ে না কাজা পড়ে রেগুলার কাজা হয় কিনা এটা কোনো মা প্রশ্ন করেছেন সম্ভবত ছেলে মেয়েরা বাসায় নিয়মিত নামাজ পড়ে না প্রতিদিন কাজা করে নামাজ পড়ে প্রতিদিন কাজা করলে কাজা হবে কিনা আমাদের অনেকেই আছেন এই কাজটা করেন যে প্রতিদিন ফজর নামাজ সাতটা আটটার দিকে উঠে পড়ে এরকম মানুষ আসে না নাই আল্লাহ সামা তালা বলেছেন ইন্ন সলাতা কানত আলল মিনি না কিতা এবং মওকুতা নিশ্চয়ই নামাজ ইমানদারদের জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা অপরিহার্য খরচ করে দেয়া হয়েছে সময়ের বাইরে হঠাৎ একদিন চলে যেতে পারে আপনার ঘুম ভাঙে নাই অ্যালার্ম দিয়েছেন কিন্তু টেরপান নাই হঠাৎ কোন কালে কদাচিৎ হতে পারে সেটা গ্রহণযোগ্য নাবিস সাদা আলাহি সাল্লামের জীবনে একবার হয়েছে তা আপনার জীবনে একবারের জায়গায় দুইবার চারবার হতে পারে বছরে একবার দুইবার হতে পারে কিন্তু প্রতিদিন যদি ঠান্ডা মাথা এরকম হয় বিশেষ করে শোয়ার সময় যদি আপনি নিয়ত করে অ্যালার্মটাই দেন সকাল সাতটায় উঠবেন তো সেক্ষেত্রে আপনার ইমান নিয়ে সন্দেহ করার যথেষ্ট সুযোগ আছে বিষয়টা অনেক সহজ না একটা হলো আমি অ্যালার্ম দিলাম উঠতে পারলাম না চেষ্টা করলাম অলসতার কারণে উঠতে পারলাম না উঠার পর অপরাধ বোধ জাগলো সেটা একদিনই আর হলো আপনি সোয়ার সময় নিয়ত করছেন নয়টা বাজার জন্য মাছ পড়বো সাতটা আটটা বাজার জন্য মাছ পড়বো তাহলে এটা শুধু কবিরা গুণা না বক্তমতে নামাজ পড়া যে ফরজ ঠান্ডা মাথায় আপনি সেই ফরজটা তরক করলেন আপনি ঘুমের তালে নষ্ট করেছেন এমন না আপনি ঠান্ডা মাথা নষ্ট করেছেন খুব জঘন্য অপরাধ কোন বাসায় ছেলে মেয়েরা যদি বেনামাজি হয় বা কারোর যদি নামাজ উঠতে দেরি হয় বিশেষ করে ফজরে তাহলে ধরে নিতে হবে যে ওই বাসায় মানুষদের রাত দেরি করে শোয়ার বদভ্যাস আছে রাতে তাড়াতাড়ি শোয়া উত্তম না দেরিতে শোয়া উত্তম তাড়াতাড়ি শোয়া উত্তম নবী করিম সাল্লাম সম্পর্কে হাদিসে আসছে কারণ নবী সাল্লাম ইয়াকাল হাদিস আদা তিনি এশার আগে ঘুমানো অপছন্দ করতেন আর এশার পরে কথাবার্তা বলা অপছন্দ করতেন আর আমাদের ওয়াজ মাহফিল হোক যত কাজ হোক সব জমে এসার পরে এটা ইসলাম না কে শুনে কার কথা কাউকে শুনো যায় না মামিন সিং এক জায়গায় মাহফিলে গেছি আমার সত্যই থাকে ফরমে যে আমি গভীর রাত পর্যন্ত কথা বলব আমাকে আগে আগে দিতে হবে বলে হ্যাঁ হুজুর আপনাকে আগে আগে আমি দশটার ভিতরে আমার আলোচনা শেষ করবেন বলে হ্যাঁ ঠিক আছে এবার যাওয়ার পরে খাওয়া দাওয়া দিয়া আমার বালিশ কাঁথা দেখাই আপনি রেস্ট করেন তখন দশটা অলরেডি পার হয়ে গেছে বললাম আমার না দশটায় ওয়াজ শেষ করার কথা বলে যে না আপনি তো শেষ বক্তা এখনো দেরি আছে আপনি ঘুমান আমরা দেখে দিব এগারোটা বারোটা দিন এ হলো আমাদের ওয়াজ মাহফিলের অবস্থা ভাইরা আমার পৃথিবীতে যে সমস্ত দেশের যে সমস্ত মানুষ উন্নত হয়েছে সেটা আমেরিকানদের কথা বলেন সেটা চাইনিজদের কথা বলেন জাপানিজদের কথা বলেন কোরিয়ানদের কথা বলেন আমার নিজের যে সমস্ত দেশে যাওয়ার সুযোগ হয়েছে আমার দেখার সুযোগ হয়েছে আমি নিজের চোখে দেখেছি অনেক দেশে যে তারা মাগরিবের পর তাদের নামাজ কালাম নাই সন্ধ্যার পর তারা খেয়ে ঘুমায় পড়ে এবং রাত আটটা নয়টায় তাদের রাস্তাঘাটে গাড়ি পাওয়া যায় না আর আমাদের শহরে রাত আটটা মানে সারা দিনের চব্বিশ ঘন্টার ভিতরে সবচেয়ে পিক টাইম তাই না পাবলিক সবচেয়ে বেশি ব্যস্ত আর তাদের দেশগুলোতে ভোরে মানুষ কফি শপে সিরিয়াল লেগে যায় কাজে যাবে তারা ঘুম থেকে উঠে যায় আর আমাদের সকাল আগে দোকানদার দোকানই খোলে না কারণ পাবলিক সব নাক টেনে ঘুমাচ্ছে মনে রাখবেন সাল্লাম যে নির্দেশ করে গেছেন অমস্তিমরা সেটা ধরে আছে জেনে হোক না জেনে হোক বুঝে হোক না বুঝে হোক অথচ আমরা মুসলমানরা আজ সেটা আমাদের মধ্যে ধারণ করতে পারেন এই আমি বলি যুবকরা অনেকে পড়ালেখা করতে করতে আপনারা বারোটা একটা পর্যন্ত ঘুমান না হেফজুখানার ছাত্ররা গোটা দেশে হেফজের ছাত্ররা সবাই হান্ড্রেড পার্সেন্ট হেফজখানার ছাত্ররা রাত দশটার ভিতরে ঘুমায় যায় দশটার পরে কোনো হেফজুখানায় বাংলাদেশে পড়ালেখা হয় না আবার ভোর রাত্রে তারা উঠে যায় এরকম অল্প সময় কিভাবে এই ত্রিশ পাড়া কোরআন তাদের বক্ষে ধারণ করে ফেলতে পারে কিভাবে তাদের স্মৃতিতে নিয়ে আসে মেমোরিতে নিয়ে আসে কিভাবে এবং সারা জীবন ধরে রাখে ত্রিশ পারা কোরআন ধরে রাখা তো কথা দুই তিন পৃষ্ঠা পৃষ্ঠামুখস্থ করলে তো আপনার দশ বছর মনে থাকবে না সেখানে ত্রিশ পারা কোরআন তাদের মনে থাকে বাচ্চাদের মিরাকলটা মিরাকলটার যে মূল সূত্র সেটা যদি দু চার পাঁচটা সূত্র থাকে তার এক নম্বর সূত্র হলো এই যে হিফস ছাত্ররা আছে তাড়াতাড়ি পড়ে অনেক ছাত্র আছে যারা এই বারোটা একটা দুইটা পর্যন্ত ঘুমাবে আর সকাল নয়টার দিকে উঠবে আটটার দিকে উঠবে তো আপনি রাতে তাড়াতাড়ি ঘুমায় ভোর রাতে বেশি করে পয়লা করেন এটা অনেক বেশি আপনার ঘুম থেকে ওঠার পর মাইন্ড ফ্রেশ থাকবে তখন আপনার মুখস্থ ভালো হবে পড়া বুঝে আসবে এবং ধারণ ক্ষমতা বাড়বে এই জন্য ভাইরা আমার রাতে দেরি করে শুইলে সাধারণত ফজর নামাজ পড়াটা কঠিন হয়ে যায় যে বাসা এই বদভ্যাস আছে সে বাসায় ফজর টাইম মতো হয় না এই জন্য সংগ্রাম চালাতে হবে রাতে তাড়াতাড়ি ঘুমাবো ইনশা আল্লাহ আমার বাসায় আমরা পুরো ফ্যামিলির সদস্য আমরা এশা পড়ার আগে পুরো বাসার সবার মশারি টানানো শেষ খাওয়ার দাওয়ার শেষ এসা পড়ে এসে আমরা মশারিতে ঢুকে যাই এটা আমাদের রুটিন আলহামদুলিল্লাহ একান্ত বিশেষ কোনো ঝামেলা কোনোদিন না থাকলে এটা আমাদের নিয়মিত রুটিন এর মাধ্যমে কি হয় ফজরের পরে আর ঘুমাতে হয় না ফজরের নামাজ তো দূরে কথা তাহার যদি সময় আপনার ঘুম ভেঙে যাবে আপনি যদি রাতে তাড়াতাড়ি ঘুমাইতে পারেন আর যদি ভূতের মতো শুধু মোবাইল টিপতে থাকেন মোবাইল টিপতে থাকেন মোবাইল টিপতে থাকেন দশটা এগারোটা বারোটা আপনার মোবাইল আর না ছাড়েন হাত থেকে তো ফজর আপনার দ্বারা পড়া কঠিন হবে এটাই স্বাভাবিক এজন্য একটা সুন্নত ছেড়ে দিলে বহু সুন্নত বরং অনেক ফরজ পর্যন্ত ছুটে যায় এই জন্য রাতে তাড়াতাড়ি সরব্যাস করবো তুমি সাল্লা ভাই রামা স্বাস্থ্যের জন্য রাতের প্রথম দিককার ঘুম অনেক বেশি গুরুত্বপূর্ণ ডাক্তার এখন বলে দশটা থেকে দুইটা এই সময়ের ঘুম আমাদের বডিতে ইমিউনকে স্ট্রং করে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে কিন্তু আমরা করি না তো বাচ্চাদের বাসায় যারা নামাজ কালাম পায় না রাতে তাড়াতাড়ি শোয়ার কালচার গড়ে তোলেন ইনশাআল্লাহ আল্লাহ অটোমেটিক তারা নামাজ পড়তে পারবে সংসারে ছোট বড় কোনো ব্যাপার ঘটলে অনেক সময় রাগের মাথায় স্বামী স্ত্রীকে অথবা স্ত্রী স্বামীকে অনেক রকম কটু কথা বলে এ সম্পর্কে ইসলাম কি বলে ভাই কটু কথা স্বামী স্ত্রী বলুক অন্য কেউ বলুক সর্ব অবস্থায় হারাম এবং নিষিদ্ধ এবং না যায় এটা থেকে আমাদের বেঁচে থাকতে হবে আল্লাহ আমাদেরকে আহ পারিবারিক জীবনে ছোট লোকের থেকে বেঁচে থাকার তো দান করুন স্বামীর পকেট থেকে না বলে টাকা নেওয়া যায় যাচ্ছে কি এই প্রশ্নটা এই প্রশ্নটা আপনাদের হাসির কারণ হলেও অনেক মহিলাদের এই প্রশ্নটা অনেক গুরুত্বপূর্ণ তার কাছে অনেক গুরুত্বপূর্ণ আমার কাছে একবার রমজান মাসে রাতভর সাধারণত আমরা আমাদের বাসায় রাতভর রমজানে সবাই জেগে থাকে এবার বন্দি করে সকালে ঘুমায় ফজলপুরে এশাক করে তারপর ঘুম দেয় তো আমার মনে আছে যে রমজান মাসে এরকম একবার সকালে ঘুমাইছি জোর আগে উঠে দেখি মোবাইলে একই নাম্বার থেকে অনেকবার কল পনেরো বিশ বার বা এরকম অনেকবার কল তো এত বেশি কল একটা নাম্বার থেকে দেখে কল ব্যাক করলাম যে কোনো কারোর বিপদ হলো কি না পরে দেখি ওই পাশ থেকে এক মহিলা ধরল বললাম কি খবর কোনো সমস্যা বোন এতবার ফোন করেছেন কি আপনি তো বলে হুজুর আমার একটা জরুরি বিপদ হয়েছে বা একটা ইমার্জেন্সি সমস্যা হয়েছে একটা জরুরি জানা দরকার এই জন্য ফোন দিলাম তাই আমি বললাম জরুরি তো বুঝছি নাহলে এতবার কি ফোন দিচ্ছেন বলুন কি বিষয় তখন বললো হুজুর বিষয়টা হলো স্বামীর পকেট থেকে টাকা চুরি করা জায়েজ হবে কিনা আমি বললাম এটা জরুরি মাসালো হলো যে এটার জন্য এতবার ফোন দিছে আমার স্ত্রী পাশে ছিলেন উনি শুনলেন শোনার পর আমার স্ত্রী আমাকে বললেন শুনো তুমি সবকিছু নিজের মতো হিসাব করলে তো হবে না ওই বেচারের জায়গায় তুমি চিন্তা করার চেষ্টা করো সে হয়তো তার স্বামীর পকেটে জীবনে কঞ্জুস বেটা হয়তো কোনোদিন টাকা পয়সা পায় নাই আজকেই হয়তো চান্স পাইছে এখনই তার মাসালা উত্তর দরকার তো এটা তার জন্য ইমার্জেন্সি তোমার কাছে এটা নাথিং হতে পারে তো আপনারা হাসলে কি হবে অনেক মহিলাদের কাছে এটা গুরুত্বপূর্ণ কারণ অনেক কঞ্জুস স্বামী আছে হাত খরচের টাকাও দেয় না যার কারণে বেচারি চুরি চিন্তা করা ছাড়া উপায় থাকে না যদি এখানে বেচারিরও দোষ আছে দোষ কি দোষ হলো বিয়ের সময় তার মহৎ ধার্য হয়েছে না হয়নি কিন্তু সে মহৎ নেয় নাই ওই বাসর রাতে স্বামীর পাম্পটটি চোটে মাফ করে দিস আছে না নেই আমার দেশে মেয়েরা এত সোজা শুধুমাত্র একটু আর ছেলেরা এত পরিমাণ বাটপারে জানে বাসর রাতে বলবে ধরবে মহর দশ লাখ বিশ লাখ এভাবে বলবে দেখো মহর তো এখন মুরব্বীরা ধরছে দশ লাখ এত টাকা বিশ লাখ এত টাকা এখন আমি তো এখনো উপার্জনের ভাবে করতে পারি না অল্প স্বল্প ইনকাম আর কদিন পরে ইটালি চলে যাবে টাকার অভাব হবে সবই তো তোমার আরে বোকা শোকা সহ মেয়েরাও বলে দেয় ঠিক আছে আরে টাকা দিয়ে কি হবে আপনি বাদ লাগবে। লাগবেন তো তুমি মাফ করে দিছো তো হ্যাঁ আমি মাফ করে দিছি শেষ এই চান্সে ফালাই মেয়েদেরকে বোকার বোকা বানায়া এই বাটপারি করে পুরুষগুলো সব মহান করে না। এবার বেচারি মহিলা হুজুরের কাছে প্রশ্ন দেওয়া লাগে যে পকেট থেকে চুরি করে নিতে পারবো কি আপনার চুরি করার দরকারটা কি আপনি তখন তো নিজের হক নিতে পারতেন ছেড়ে দিতে বলছে কি আপনাকে অবশ্য না ছেড়ে উপায় নাই কারণ মহিলা যদি বাসরাতে বলে যে না চান্দু টাকা দেওয়া ছাড়া কথা নাই আগে মহর পরিশোধ করো তখন তো বলবে বাপরে বাপ এই মহিলার সাথে গর্বর লোকের নেই বাসার্থীরা ছেলে পালাবে আমাদের সমাজে মেয়েদের অধিকার আমরা নানাভাবে বলণ্ডিত করি এবং নষ্ট করি তাদের মহর ঠিকমতো দেই না তো যাই হোক মা বোনদের অধিকার তাদের পাওনা দিয়ে দিবেন টুকটাক তাদের হাত খরচে দেওয়া উচিত তাদের মা আছে বাবা আছে খবর নিবে যতটুকু পারেন সাধ্য অনুযায়ী তাদেরকে খোঁজখবরের জন্য বা হাত খরচের জন্য টাকা পয়সা দিবেন যদি কোনো স্বামী ন্যায্য পাওনা না দেয় সংসারের খরচের টাকাও না দেয় তাহলে সেক্ষেত্রে তার পকেট থেকে টাকা স্ত্রী নিতে পারেন যদি তার ন্যায্য সংসারের বাজার খরচের টাকাও না দেয় কোন হয় বা অনেক সময় দেখা যায় একাধিক বিয়ে হলে সে অন্য স্ত্রীর দিকে ঝোঁক থাকে এখানে টাকাই না দেয় তাহলে এক্ষেত্রে আপনার যতটুকু ভরণ পোষণের জন্য প্রয়োজন ততটুকু তার অজান্তেও তার পকেট থেকে আপনি নিতে পারবেন কিন্তু আপনি চাইনিজ খাওয়ার জন্য মার্কেটিং করার জন্য আপনার বোনের ছেলে মেয়েকে জামা কাপড় কিনে দেওয়ার জন্য আর ফাউ খরচ করার জন্য স্বামীর পকেট থেকে না বলে টাকা চুরি করলে সেটা কিন্তু জায়জ হবে না এটা মনে রাখতে হবে ছেলেমেয়ের আকিকার গোস্ত কি মা বাবা খেতে পারবে মা বাবা একটু বেশি করে খাবে কেন বেশি করে খাবে আকিকার গোস্ত এটা তো আল্লাহর পক্ষ থেকে এটা তো নেয়ামত খুশি হয়ে আরো বেশি করে খাবে অনেক মা বাবা আছে নির্বোধের মতো নিজেরা খায় না সব মানুষকে খায় বলে মা বাবার খাওয়া উচিত না আরে মা বাবা আরো বেশি করে খাবে আকিকার গ্রস্ত কোরবানের গ্রস্ত মতো যিনি জবাই করছেন যিনি আঁকি তিনি নিজেও খাবেন আত্মীয় স্বজনকে খাওয়াবেন গরুপ খাওয়াতে পারবে পেরেশানি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার উপায় এবং আমলকি পেরেশানি এবং মানসিক চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য সর্বপ্রথম হলো ইমান এবং তাকওয়াকে মজবুত করা আমরা আগেই বলেছি যার ইমান যত দুর্বল সে তত তাড়াতাড়ি ডিপ্রেসড হয়ে পড়ে যার ইমান যত শক্তিশালী ডিপ্রেশন তাকে তত কম স্পর্শ করে যত সমস্যাই হোক আল্লাহ তালা আমার সমস্যা দেখবেন আল্লাহ তালা আছেন তার উপর আমার ভরসা থাকবে আমার এই সমস্যার একটা সমাধান হবেই হবে আর কিছু না হোক আখেরাত আমার সামনে পড়ে আছে ইমানদার ডিপ্রেসড হয়ে ভেঙে পড়বে এটা তার সাজে না এই জন্য ইমান মজবুত করলে ইনশাল্লাহ পেরেশানা থেকে আমরা মুক্তি পাবো আর এছাড়া পেরেশানি থেকে মুক্তি লাভের জন্য দুরুদ এবং এসতেকফার এবং দোয়ায়ুস তিনটা আমল দুরুদ ইস্তেকফার দোয়ায়ুস

এজন্য এই আমল করবে তৃতীয়ত আরেকটা স্পেশাল দোয়া আছে পেরেশান থেকে মুক্তির জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া পড়তেন দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল হাম্মি ওয়াল হাজান আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসাল ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল আল্লাহ আপনার কাছে পেরেশানি থেকে ডিপ্রেশন থেকে হ্যাঁ চিন্তা থেকে দুশ্চিন্তা থেকে আপনার কাছে পানা চাই মুক্তি চাই আল্লাহ তাআলা আপনার অন্তরকে প্রশান্ত করবেন ইনশাআল্লাহ আর সর্বশেষ আমল হলো ভোর রাতে তাহার সময় উঠে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করবেন এই আল্লাহ আল্লাহ তালা অসাধ্যকে সাধন করে দিবেন ঢাকায় বাংলাদেশের প্রথম সারের একটা ব্যবসা প্রতিষ্ঠান এক দুই একটা কর্পোরেট অফিসে আমার একটা কাজে একবার যেতে হয়েছে তো সেখানে এক ভদ্রলোকের সাথে দেখা সেই অফিসের বড় কর্মকর্তা উনি আমাকে দেখে খুব আবেগ আপ্লুত হলেন এবং আমাকে একটা সময় অফিসে দাওয়াত করলেন চা খাওয়ার জন্য গেলাম প্রসঙ্গ উনি বললেন যে ভাই আমার জীবনে আপনার একটা কথার প্রভাবে আমার পুরো জীবনটাকে পরিবর্তন করছে আমার একটা আগ্রহ তৈরি হলো কি এমন কথা যে একটা লোকের জীবনটাকে চেঞ্জ করে দিছে বলেন ভাই তখন লোকটা আমাকে বললেন যে ভাই আমার এমন একটা রোগ হয়েছে যে দেশ তো দেশ দেশের বাইরে বিভিন্ন চিকিৎসা আমার নেওয়া হয়েছে বিভিন্ন হসপিটাল হসপিটালে আমি ট্রিটমেন্ট নিয়েছি কিন্তু আমার কোনো সমাধান হয় নাই কোনো রোগ ভালো হয় নাই শেষ পর্যন্ত কোম্পানির চাকরি ছেড়ে গ্রামে চলে গেছি জাস্ট মরার অপেক্ষা কারণ আমার এরকম থেকে মুক্তির কোনো উপায় নাই কষ্টের কোনো শেষ নেই যে কোনো মুহূর্তে মৃত্যু আসবে এটার জন্য অপেক্ষা মধ্যে আপনার এক আলোচনা থেকে সময় অসাধ্য সাধন হয় ভোর রাতের দোয়া অসম্ভব সম্ভব হয় এটা জানার পর ওই দিন থেকে তাহাজুদ পড়া শুরু করলাম কয়েকদিন পড়ার পর একদিন জাহাজুদের প্রচুর কান্নাকাটি করলাম তাহাজুদ পড়ে প্রচুর আল্লাহ কাছে চুকের পানি ফেললাম সেজদা পড়ে থাকলাম এরপর তাহাজ্জুদের নামাজ পড়ার পর সকাল থেকে আমার শরীর থেকে সেই রোগ যে উদাও হয়েছে এখন আবার কোম্পানিতে ব্যাক করে আমি চেয়ারে বসে কাজ করছি আমার রোগ হওয়ার আগে আমি যতটা সুস্থ ছিলাম আল্লাহর কসম এখন আমি তার চাইতে অনেকগুণ বেশি সুস্থ এখনো বেঁচে আসেনি লোকটা আমার সাথে যোগাযোগ হয়নি আমি প্রায় যোগাযোগ হয় ভাই আমার এজন্য জন্য ডিপ্রেশন থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে দেওয়া করে মানুষের কাছে বললে পেরেশানি আর বাড়ে আবার না বললে আপনি হালকাও হবেন না চোখের পানি ফেলে আল্লাহকে মন খুলে বলেন একা কি কেউ যেন না শুনে চিৎকার করে করে বলেন এই যে রমজান আসছে সারা বছর তাহাজ পড়তে পারেন না কিন্তু রমজানে তো আপনি সারি খেতে উঠেন সারি খেতে উঠলে ওই আমি ভোর রাতে একটু আল্লাহর কাছে দোয়া করে টাইমে দোয়া কবুল হয় আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান আমার দুই হাজার একুশ সালে করোনা হয়েছিল আমি আট দশ দিন আইসিউতে ছিলাম আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন পুরোটাই আল্লাহর ইচ্ছা তারপর থেকে আমার একটার পর একটা অসুখ লেগেই থাকে আমি একদমই সুস্থ থাকতে পারি না এখন আমার কিছু মনে থাকে না বেশি সময় ধরে কোরআন শরীফ অজিপা বই পড়তে পারি না আপনি আমার পরিবার ও সন্তানের জন্য খাস দিলে দোয়া করবেন আমার জন্য দোয়া করবেন আমাকে এমন একটা আমল লিখে দিবেন যেন আমি মারা গিয়ে আল্লাহর সামনে মুখ দেখাতে পারি সব শেষে আমার ছোট মেয়ের জন্য দোয়া করবেন আল্লাহ তালা আপনার প্রতি রহম করুক এবং আপনার মেয়ে এবং পরিবারের প্রতি রহম করুক সেই সাথে আপনার জন্য যে আমলে কথা বলবো সেটা হলো কোনো গুনাহে লিপ্ত হবেন না আল্লাহ তালা আইসিউ থেকে আপনাকে ফিরিয়ে এনেছেন করোনার সময় আমারও করোনা হয়েছে আমি হসপিটালে ভর্তি ছিলাম সেখানে কত মানুষ অসহায় হয়ে গেছে আমরা দেখেছি আমার এক পরিচিত বন্ধু ঢাকা মেডিকেল কলেজের ডাক্তার তিনি বলেছেন যে এক লোক আমার রুগী হয়ে করোনার সময় এসছে তার প্রথম করোনা পজিটিভ হওয়ার পরে সে কোনো পাত্তাই দিচ্ছে না এবং কোনো সাইড দিচ্ছে না বলে যে আমি খুব স্ট্রং মানুষ খুব ফিট মানুষ আমি অনেক এক্সারসাইজ করি আর কিছুই হবে না বলে যে দু চার পাঁচ দিন যাওয়ার পর আস্তে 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 যখন সে উইক হয়ে আসছে একটা পর্যায়ে আইসিওতে চলে গেছে তখন সে একদম যাওয়ার আগ মুহূর্তে সে একেবারে সুইয় মতো সোজা হয়ে গেছে তার সব বাহাদুরি শেষ শেষ পর্যন্ত লোকটা বেঁচে ছিল এবং ওই ডাক্তার সাহেব আমাকে বলেন যে যতবার দেখা হয় তার সাথে আমি জিজ্ঞেস করি কি খবর আপনার বাহাদুরির তো বলে যে মাথাটা নিচু হয়ে যায় আল্লাহ স্মাতালা মানুষকে এক মুহূর্তেরও প্রয়োজন হয় না আল্লাহ তালা মানুষকে সোজা করার জন্য দুর্বল করার জন্য এরকম কঠিন সময় থেকে আল্লাহ ফিরিয়ে এনেছেন আল্লাহ শুক্রিয় আদায় করবেন আর সকল গুনা থেকে হারাম থেকে বেঁচে থাকবেন আগের গুনাগুলোর জন্য তো আবার করতে থাকবেন বেশি বেশি চোখের পানি ফেলতে থাকবেন এটা ইনশাল্লাহ সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল মহিলাদের জন্য কয়টি আমল আছে জানতে চাই পুরুষদের জন্য যা আছে মহিলাদের জন্য তাই আছে তাদের জন্য অতিরিক্ত হলো বিশেষ করে স্বামীর আনুগত্য করা যদি স্বামী কোনো অন্যায় নির্দেশ না করে আদব লেহাজ মেনে চলা তাকে অভিভাবক হিসাবে সম্মান করা শ্রদ্ধা করা এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় তাদের জন্য এডিশনাল এর পাশাপাশি পুরুষের জন্য যা যা তাদের জন্য সেগুলো আরেকটা অতিরিক্ত হলো তারা নিজের ইজ্জত আব্রুকে হেফাজত করবে পর্দার মধ্যে থাকবে নিজের স্বাধীনতাকে ঢেকে ঢুকে রাখবে এগুলোকে বাইরে প্রকাশ করে বেড়াবে তাদের ব্যক্তিত্বের ব্যাপার এটা তাদের পার্সোনালিটির ব্যাপার যে রাস্তাঘাটে তাদের সৌন্দর্যকে বিলিয়ে বেড়াবে না যে সে দেখে সেখানে তা বাজে চিন্তা করবে একজন পাপী বান্দা কি ইমানে মৃত্যু আশা করতে পারে মানুষ যদি পাপিও হয় তারপরও সে ইমানে মৃত্যু আশা করতে পারে কারণ আল্লাহ কাকি মানে মৃত্যু দিবেন মানে মৃত্যু দিবেন না এটা একমাত্র আল্লাহ আল্লাহ তালা যে কোনো ব্যক্তিকে মৃত্যু দিতে পারেন তবে পাপি হয়ে করবেন আল্লাহর কাছে আগে গুনা থেকে মুক্তি চাইবেন পাশাপাশি তিনি আল্লাহর কাছে ইমারের মৃত্যু কামনা করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে যা শুনলাম জানলাম আমল করার তৌফিক দান করুন এতিম বাচ্চাদের জন্য দান চাইতে আসে এটা কি দেওয়া উচিত এতিম বাচ্চাদের জন্য দান সৎকা যারা চাইতে আসে এটার একটা রূপ ঢাকায় আছে যশোরেও আছে আমি জানি সেটা হলো যে কিছু বাচ্চা কাচ্চা ছেলে ফেলেকে পাঠায় দেয় বিভিন্ন এতিমখানার রশিদ দিয়া কাগজপত্র দিয়ে তারা এসে বলে আমরা এতিমখানা থেকে আসছি আমাদের কোরআন শরীফ কিনতে টাকা লাগবে আমাদের খাবারের টাকা নাই এসে ঘরে ঘরে তারা নক করে আসেনি এদেরকে পাইলে বাচ্চাদেরকে তো আর তাদেরকে তো আর কিছু বলা উচিত হবে না বাচ্চাদেরকে ধরে একটু ভালো বুড়া খাওয়ান আর বলেন যে তোমাদের হুজুরে ফোন করো একসাথে যাতে টাকা পয়সা সব হুজুরে দেব এরপরে হুজুর আসার পরে তারা বসে ভালো করে সাইজ করেন আর এটা হুজুরের বিজনেস যদি হয় তাহলে তাকে আইনের হাতে সুপোর্ড করে দেয় কারণ এদের বড় একটা অংশ ফ্রড প্রতারক তারা এই বাচ্চাগুলোকে পুঁজি হিসাবে ব্যবহার করে এবং এটা ইসলাম এবং মুসলমানদের জন্য অপমানজনক আমরা আমাদের আসন্না ফাউন্ডেশন থেকে ইয়েম লালন পালন করার জন্য এতিম আমরা খুঁজে পাই না খুঁজে পাই না মানে কি এতিম যারা আছে বিভিন্ন মাদ্রাসায় তাদের স্পন্সর আছে স্পন্সর নাই এরকম এতিম আমরা খুঁজি আমরা সার্কুলার দেই প্রতি বছর যে সারা দেশে যদি এতিম আছে যারা অসহায় আছে তারা আবেদন করেন তাদের শতভাগ স্কলারশিপ তাদের সকল খরচ খরচা আমরা বহন করব আমাদের এটিম ফান্ড থেকে তো সেখানে প্রপার এতিম পাইতে কষ্ট হয়ে যায় আর এখানে এ খানা পায় না দুয়ারে দুয়ারে খানা আর কিনতে জন্য যায় এদের অনেককে আমি ধরেছি এবং তাদের হুজুরদের ফোন দেওয়ার পর সদুত্তর দিতে পারে না এদের অনেকেই প্রকৃত অর্থে হুজুরও না জাস্ট লেবাস লাগাইছে তারা বিজনেস করে অতএব অনেকেই অনেকেই আমরা মনে করি না সরলতার কারণে বিশ্বাস করি না বিশ্বাস করার কোনো কারণ নাই বিশ্বাস করে আপনি অবিশ্বাসও করার দরকার আপনি খোঁজ খবর নেন আপনি চেক করেন সন্দেহ হলে তবে এটা তানহা যারা মানুষের কাছে চায় তাদেরকে ধমক দিতে আল্লাহ নিষেধ করেছেন বিদায় তাদেরকে বাচ্চাদেরকে আপনি ধমক দিবেন না কিন্তু নাটের গুরুগুলোকে খুঁজে বের করবে যে কেন আল্লাহর দিনকে তুমি অপমান করছো বহু মাদ্রাসা আছে সেখানে